রান্না পুজো বা অরন্ধন হল গ্রাম বাংলার প্রচলিত এক পূজা, যা মা মনসা দেবীর পূজা নামে প্রচলিত। পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে ভাদ্র মাসের সংক্রান্তিতে এবং ভাদ্র মাসের শনিবার ও মঙ্গলবারে এই পূজা করা হয়। ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন রান্না করে পরের দিন মা মনসাকে এই খাবার উৎসর্গ করা হয়, তারপরে সেই খাবার খাওয়া হয়। তবে শুধু সংক্রান্তি নয়, ভাদ্র মাসের শনিবার ও মঙ্গলবারও এই পুজো করা হয়ে থাকে। তবে মঙ্গলবার আর শনিবার যে রান্না পুজো করা হয় সেই পুজোকে ইচ্ছে রান্না পুজো বলা হয়। এটাকে ধরাটে রান্না বা আটাশে রান্নাও বলা হয়। কিন্তু সংক্রান্তির দিন যে রান্না পুজো পালিত হয় তাকে বুড়ো রান্না বলা হয়। পাকশাল বা হেসেলের উনুনের গর্তই হলো মা মনসার প্রতীক। বর্ষাকালে চারিদিক জলে ডুবে যায়, ফলে সর্পদংশনের ভীষণ ভয় থাকে এই সময়। তাই পরিবারের কল্যাণের জন্য এবং মা মনসার কৃপা দৃষ্টি লাভ করার জন্য বাড়ির গৃহিণীরা শালুক ও ফণিমনসার গাছের ডাল দিয়ে এই সময় মা মনসার ঘট স্থাপন করেন। কোনো কোনো জায়গায় আবার মা মনসার প্রতিমাও লক্ষ্য করা যায়। মরশুমের সবজি, মাছ, পান্তা ভাত ও রকমারি ভাজা দিয়ে মা মনসার ভোগ রান্না করে দেওয়া হয়। আবার এই রান্না পূজা শস্য উৎসব হিসাবেও পরিচিত বা খ্যাত। বিশ্বকর্মাকেও কোনো কোনো জায়গায় কৃষি ও শস্যের দেবতা হিসাবে পুজো করা হয়। বিশ্বকর্মা ঠাকুরের বাহন হলো হাতি। হিন্দু শাস্ত্র অনুসারে বিশ্বকর্মা পুজো নির্ভর করে সূর্যের স্থান পরিবর্তনের ওপর। ভাদ্র মাসের সংক্রান্তিতে সূর্য সিংহ লগ্ন থেকে কন্যা লগ্নে প্রবেশ করে। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্যের গ্রীষ্মের দাবদাহের পর যিনি মেঘ সৃষ্টি করেন এবং বর্ষণ সৃষ্টি করেন তিনি হলেন বিশ্বকর্মা। সূর্যের অবস্থানের সাথে সাথে ঋতু পরিবর্তনেরও সম্পর্ক রয়েছে এবং এই ঋতু পরিবর্তনের সাথে যুক্ত রয়েছে শস্য চাষ। আর এই শস্য উৎসব উদযাপন করা হয় এই রান্না পুজোর মধ্যে দিয়েই। তাই বিশ্বকর্মা এবং মা মনসাকে স্মরণ করে ভালোভাবে পালন করুন এই রান্না পুজো। ধন্যবাদ। এই ধরনের আরো অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে আসছে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।